আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। সুপ্রিয় আলোকিত জিন্দেগী দর্শক শ্রোতা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব মহান আল্লাহ রব্বুল আলামিন কাকে পছন্দ করেন আর কাকে অপছন্দ করেন। মহান আল্লাহ যাকে অপছন্দ করেন তাকে দান করেন অঢেল সম্পত্তি, আর যাকে পছন্দ করেন তাকে দান করেন হিকমা। যাকে হিকমাহ দান করেন তার মধ্যে থাকে সাকিনা। সাকিনা শব্দের অর্থ শান্ত, প্রশান্ত, ধীরে স্থির। আপনার সামনে টেবিল ভর্তি খাবার সাজানো রয়েছে, অথচ প্রত্যেকটি খাবারে আপনি কোনো না কোনো দোষ খুঁজে পাচ্ছেন, তৃপ্তি সহকারে খেতে পারছেন না, কারণ আল্লাহ আপনাকে সম্পদ দান করেছেন কিন্তু হিকমাহ দেননি, অথচ আপনাকে হিকমাহ দেওয়া হয়েছে। এজন্যে আলু ভর্তা আর ডাল দিয়েও পরম প্রশান্তি দিয়ে খেয়ে উঠে বলে উঠবেন আলহামদুলিল্লাহ। উচ্চ শিক্ষিত সুন্দর স্ত্রী পেয়েও আপনি বৈবাহিক জীবনে সুখী নন, কারণ আপনাকে হিকমাহ দেওয়া হয়নি। নিজস্ব গাড়িতে চড়েও আপনি সুখী নন, আরো দামি গাড়িতে চলার আফসোস আপনার রয়ে যাবে, কারণ আপনার মধ্যে হিকমাহ নেই, সাকিনাও উঠে গেছে। এজন্য ভালো অবস্থানে থেকেও আপনি সুখী নন। হিকমাহ শব্দের অর্থ প্রজ্ঞা। যাকে মহান আল্লাহ হিকমাহ দান করেন তিনি জীবনের সকল অবস্থায় সন্তুষ্ট থাকেন, শান্তিতে থাকেন। রিজিক শব্দটির অর্থ অনেক ব্যাপক। রিজিক খুব গভীর একটি বিষয়, যদি আমরা তা উপলব্ধি করতে পারি। রিজিকের সর্বনিম্ন স্তর হলো টাকা পয়সা আর অর্থ সম্পদ। রিজিকের সর্বোচ্চ স্তর হলো শারীরিক এবং মানসিক সুস্থতা। রিজিকের সর্বোত্তম স্তর হলো পুণ্যবান স্ত্রী, নেক সন্তান। রিজিকের পরিপূর্ণ স্তর হলো মহান আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। আমরা পুরো জীবনে কত টাকা উপার্জন করব সেটি লিখিত, কে জীবন সঙ্গী হবে সেটাও লিখিত, কবে কখন কোথায় মারা যাব সেটাও লিখিত, এছাড়াও কতটা আহার ও পানি গ্রহণ করব তাও লিখিত। একটি দানাও কম বা বেশি হবে না। মনে করুন এটা লিখিত যে একজন মানুষ সারা জীবনে এক কোটি টাকা আয় করবেন, এই সিদ্ধান্ত মহান আল্লাহ দিয়েছেন, কিন্তু সেটা হালাল উপায়ে না হারাম উপায়ে করবেন সেই সিদ্ধান্ত একান্তই আপনার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। আমরা যদি ধৈর্য ধারণ করি, মহান আল্লাহর কাছে চাই, তাহলে হালাল উপায়ে সেই এক কোটি টাকা আয় করেই দুনিয়া থেকে বিদায় নেব, আর হারাম উপায়ে হলেও সেই এক কোটি, এর কম কিংবা বেশি নয়। আজ আপনি যে ফলটি আপনার বাসায় বসে খাচ্ছেন সেটা হয়তো বাহিরের কোনো এক কান্ট্রি থেকে আমদানি করা। সেই গাছে যখন মুকুল ধরেছিল সে সময়ই নির্ধারিত হয়েছে সেটি একদিন আপনার কাছেই পৌঁছবে। এর মধ্যে কত পাখি ফলটির উপর বসেছে, কত মানুষ ফলটি পাড়তে চেয়েছে, দোকানে অনেক এই ফলটি নেড়ে চেড়ে দেখেছে কিন্তু পছন্দ হয়নি বলে ক্রয় করেননি। এসব ঘটনার কারণ একটাই, ফলটি আপনার রিজিকেই লেখা ছিল। যতক্ষণ না আপনি কিনতে যাচ্ছেন ততক্ষণ সেটা সেখানেই থাকবে। রিজিক জিনিসটা এতটাই শক্তিশালী। কোনো আত্মীয় কিংবা বন্ধু বান্ধব আপনার বাসায় এলে সে আসলে আপনার খাবার খাচ্ছে না, এটা তারই রিজিক। মহান আল্লাহ কেবলমাত্র আপনার মাধ্যমে তার কাছে পৌঁছে দিচ্ছেন। হতে পারে এর মধ্যে আপনার মঙ্গলও নিহিত রয়েছে। আলহামদুলিল্লাহ, পৃথিবীতে কেউ কারোটা খাচ্ছে না, যে যার রিজিকের ভাগই খাচ্ছেন। তবে সেটা হালাল না হারাম উপায়ে খাচ্ছি সেটা নির্ভর করছে আমরা আল্লাহর উপর কতটুকু তাওয়াক্কালু আছি, কতটুকু ভরসা করছি। কেননা আল্লাহ তাআলা বলেন, দুনিয়ায় বিচরণকারী এমন কোনো প্রাণী নেই যার রিজিকের দায়িত্ব আল্লাহর উপর নেই। তাদের স্থায়ী এবং অস্থায়ী অবস্থান স্থল সম্পর্কেও তিনি অবহিত। সবকিছুই একটি সুস্পষ্ট কিতাবে লেখা আছে। সূরা হুদ আয়াত নং ছয়। মহান আল্লাহ আরেকটি আয়াতে বলেন, যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য কোনো না কোনো পথ বের করে দেবেন, আর তাকে এমন উৎস থেকে রিজিক দেবেন যা সে ধারণাও করতে পারবে না। সুবহানাল্লাহ। সূরা তালাক আয়াত নং দুই ও তিন। মহান আল্লাহ আমাদের সঠিক পথ, হালাল ও প্রশস্ত উপার্জন এবং রিজিকের বন্দোবস্ত করে দিন। সকল প্রকার হারাম উপার্জন এবং হেফাজত করুন। আমাদের সবাইকে ক্ষমা করুন। আমিন। সুপ্রিয় আলোকিত জিন্দেগী দর্শক শ্রোতা, এমনই সব ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি টিপে নোটিফিকেশনটি অন করে দিন। আল্লাহ হাফিজ।